হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প বলনা ভালোবাসি পর্ব বারো, রাইটার লাবিবা ইসলাম রোজা। বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন গল্পে যাই। বাসায় এসে রুমে গুম হয়ে বসে আছি আমি। ফুপ্পি অনেকবার রোদের কথা জিজ্ঞেস করেছে, কিন্তু তার ঠিকঠাক কোনো উত্তর দিতে পারিনি আমি। খাবারও গলা দিয়ে নামিনি, নামবে কি করে? আজকে আমার সাথে কি হবে সেটা ভেবেই গলা শুকিয়ে যাচ্ছে আমার। এতক্ষণে দুই লিটার পানিও শেষ করে ফেলেছি, তবুও যেন তৃষ্ণা মিটছে না আমার। কেন যে তখন এত বাড়াবাড়ি করতে গিয়েছিলাম কে জানে। কাজগুলো করার সময় করে দেই, কিন্তু পরে এর ফল কী হবে সেটা কখনো ভাবি না আমি। কুমির ছানা এখনও বাড়ি আসেনি, আসলে সবার আগে আজ টের পাবো আমি। চুপচাপ বসে নিজের মনে কথাগুলো ভাবছি আমি। তখনই ড্রয়িং রুমে চিৎকার চেঁচামেচির শব্দ কানে এলো আমার। হুম, ভাইয়া এসেছে বাসায়, ফুপ্পিকে ডাকছে। ভাইয়ার গলা শুনেই ভয়ে চুপসে গেলাম আমি। নিচে কি হচ্ছে সেটা দেখার জন্য কাঁপা কাঁপা পায়ে বাইরে বের হলাম আমি। আমার রুমের পাশ থেকেই ড্রয়িং রুম দেখা যাচ্ছে, যেখানে রোদ ভাইয়া দাঁড়িয়ে আছে, তাই নিচে গেলাম না, ওখানে দাঁড়িয়েই রইলাম আমি। মম, কোথায় তুমি? কি হয়েছে রোদ? তুই এভাবে ডাকছিস কেন? হাত মুছতে মুছতে। কি হয়েছে তোরা আবার মারামারি করেছিস? এই জন্যই আজকে রোজকে নাইদের সাথে পাঠিয়েছিস। দেখি লেগেছে কোথাও? কেন কোনো কথা শুনিস না তুই? না মম, আমি আজ কোনো মারামারি করিনি, ইভেন কিছুই করিনি। দাঁতে দাঁত চেপে। তাহলে তোর অবস্থা এমন হলো কি করে? আচ্ছা মম, যে তোমার ছেলের এমন করেছে তোমার দৃষ্টিতে তাকে কি করা উচিত? মেরে তক্তা বানিয়ে দেওয়া উচিত। আমার ছেলের সাথে এমন করা, সি সি সি, কোন বদমাশ এমন করলো তোর সাথে? এক মিনিট বলছি। যদি মানুষটা মেয়ে হয় তাহলে কি করব? উচিত শিক্ষা দিবি। একটা মেয়ে হয়ে এত সাহস যে আমার ছেলের পেছনে লাগে। মেয়ে বলে সাত খুন মাপ নাকি? মেয়ে বলে কোনো ছাড়াছাড়ি নাই, বুঝলি? ফুপ্পি, তুমি বুঝতে পারছো না তোমার ছেলে কার কথা বলছে। হুম, এবার বলো মেয়েটা যদি তোমার কাছের কেউ হয় তাহলে কি করব?
আমার কাছের কেউ? ওনার আর বুঝতে বাকি নেই কাজটা কার। নিজের বলা কথায় এখন নিজেই ফেঁসে গেছেন উনি। কেন এত কিছু বলতে গেলাম, আগেই ভাবা উচিত ছিল রোজ ছাড়া আর কেউ রোদের সাথে এমন করার সাহস পাবে না। তাহলে মায়ের মুখের দিকে তাকিয়ে কিছু না করে ছেড়ে দিবি। আমি জানতাম তুমি ওই বুসি পেসির হয়ে কথা বলবে। সরি মম, আজ আমি ওকে ছাড়তে পারবো না। তুমি জানো পুরো কলেজে রাস্তার লোকের সামনে ও আমার সাথে এমন করেছে। এই দেখো আবারও হাত কামড়াচ্ছে, হাত দেখিয়ে কিল ঘুষি দিয়েছে। দেখ দেখো আমার শার্ট পর্যন্ত ছিঁড়ে ফেলেছে। এত কিছুর পরও তো ওকে ছাড়া যায় না মম। তোমাকে শুধু তোমার গুণধর বাইজির কথা জানিয়ে রাখলাম। এই যা, আজ ওকে কঠিন শাস্তি দেবো আমি। শোন না, তুই তো আমার সোনা ছেলে, রোজের মতো অবুঝ নস, তো সবই বুঝিস। ছেলে মানুষ তো তাই করে ফেলেছে, তুই এসব বাদ দিয়ে দে। সরি মম, তোমার ভালো ভালো কথা আমি শুনছি না। ও ছেলে মানুষ, আমিও তাই। এখন আমিও ছেলে মানুষই করব। খাবার রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসছি বলেই নিজের রুমে চলে গেল। ভাইয়াকে উপরে আসতে দেখে আবারও নিজের রুমে চলে এলাম আমি। ভাইয়া রুমে যাওয়ার পর আবার সেখানে গেলাম আমি। ফুপ্পি খাবার দিচ্ছে, হঠাৎ চোখাচোখি হলো আমাদের। ফুপ্পি করুণ চোখে তাকিয়ে আছেন আমার দিকে, যার অর্থ আর কিছু করার নেই। আমি মুখ গোমড়া করে আবারও ফিরে এলাম নিজের রুমে। রাত বারোটা, গভীর ঘুমে আচ্ছন্ন আমি। হঠাৎ কোনো কিছুর শব্দে ঘুম ভেঙে গেল আমার। ঘুমো ঘুমো চোখে তাকিয়ে কোথাও কিছু দেখতে পেলাম না আমি, কিন্তু শব্দটা ভেসে বেড়াচ্ছে এখনও। প্রতিনিয়ত শব্দটা আমার দিকে এগিয়ে আসছে। ভয়ে হাত পা রীতিমতো কাঁপছে আমার। আমার একদম কাছে এসেই শব্দটা মিলিয়ে গেল। আমি দেরি না করে তাড়াতাড়ি সুইচ অন করলাম। সাথে অন্ধকার কেটে গিয়ে আলোর দেখা পেলাম আমি, কিন্তু রুমের কোথাও কিছু নেই। তাই এক গ্লাস পানি খেয়ে আবারও ঘুমের চেষ্টা চালালাম আমি, কিন্তু এবার ঘুমোতে ব্যর্থ হলাম। সামনে অস্পষ্ট কিছু দেখতে পেলাম, অনেকটা ভূতের মতো লাগছে। পরনে সাদা জামা, অনেক লম্বা, যেমনটা গল্পে শুনেছি। ভূতটাকে দেখে ছেলে মনে হচ্ছে, কারণ মেয়ে হলে তো নিয়ম অনুযায়ী গায়ে শাড়ি থাকার কথা, কিন্তু তা নেই। তাহলে এটা ছেলে ভূত হবে।
এমন কিছু দেখে চোখ খিচে বন্ধ করে নিলাম আমি। কিছুক্ষণ পর তাকিয়ে দেখলাম এখনও আমার সামনে দাঁড়িয়ে চোখ কচলে আবারও তাকালাম, না আমি ঠিকই দেখছি। আমার এই অবস্থা দেখে ভূত হাসতে লাগলো। অস্পষ্ট সুরে এবার কথা বলতে শুরু করলো সে। মিস রোজ, আমি তোমার কাছে আসতে চাইনি, কিন্তু আজ তুমি অনেক বড় অন্যায় করে ফেলেছো, যার জন্য তোমার কাছে আমাকে আসতেই হলো। আমি যে যেসে কারোর সাথে লাগি না, কিন্তু কোথাও কোনো অন্যায় দেখলে আর চুপ থাকতে পারি না। আজ যেটা করেছো তার জন্য শাস্তি পেতে হবে তোমার। এমনিতেই ভূতের ভয়ে কাটা হয়ে থাকি আমি। ছোটবেলা থেকে ভূতকে খুব ভয় পাই আমি, কিন্তু কখনো নিজের চোখে দেখিনি। কিন্তু আজ ভূত আমার সামনে। গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, বড় বড় ঢোক গেছি আমি। কাঁপা কাঁপা গলায় বললাম, ক ক কি করেছি আমি? কিসের শাস্তির কথা বলছেন আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন বুঝবে কি করে? আজকের দিনের কথা মনে করো, কিভাবে রাস্তায় ওই নিরীহ ছেলেটাকে পিটিয়েছো, কত অত্যাচার করেছো, সবার সামনে ছেলেটাকে অপমান করেছো। এবার মনে পড়ছে তোমার? কিন্তু ও তো আমার ভাইয়া, আর এটা তো অপমানের কিছু না, আমি দুষ্টুমি করে করেছি। ও যখন আমার সাথে অন্যায় করে তখন আপনার এই প্রতিবাদী রূপ কোথায় থাকে? কই কোনোদিন তো দেখিনি আপনাকে আমার জন্য দরদ দেখাতে। স্তব্ধ হও, তোমার সাহস তো কম নয়, ভূতের সাথে তর্ক করো, আমাকে শেখাচ্ছ কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। আমাকে রাগিয়ে ভালো করলে না। আমি তোমার ঘাড় মটকাতে চাইনি, কিন্তু তুমি আমায় বাধ্য করলে ঠিক আছে, তাই হবে। প্লিজ প্লিজ আমাকে মারবেন না, এখনও বিয়ে শাদী করিনি, বাচ্চা বাচ্চা কাচ্চার মুখও দেখা হয়নি, আমার জীবনের কত কিছু বাকি এখনও। আমি বুঝতে পারিনি, সরি, এই দেখুন কান ধরছি, বিশ্বাস করুন আমি কথাগুলো বলতে চাইনি, মুখ ফসকে বেরিয়ে গেছে। আপনি আমায় ক্ষমা করে দিন প্লিজ। ক্ষমা? হা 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 হা, আমি কে তোমাকে ক্ষমা করার? যার সাথে অন্যায় করেছো তার কাছে ক্ষমা চাও। আমি এমনি তোমাকে ক্ষমা করে দিয়েছি। ভাইয়ের কাছে ক্ষমা চাইলে আর মারবেন না তো? করুণ কণ্ঠে, না মারবো না। আর শোন, আজ থেকে রোদের সব কথা শুনবে তুমি। রোদ উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, কোনো কথা অমান্য করবে না। আর যদি আবার ওর কথার অবাধ্য হও তাহলে আমি আবার আসবো, তখন আমি কিছু শুনবো না, দয়া দেখাবো না, যদি কথাগুলো শোনার মতো না হয় তাহলে কি করব? তাহলেও শুনবে, তবে হ্যাঁ, দু একটা কথা না শুনলে কিছু না, তবে বেশিরভাগ কথা শুনবে। আর এক্ষুনি গিয়ে ওর রুমে যাবে, গিয়ে ক্ষমা চাইবে। আর হাতে এখনও কিছু লাগায়নি, যেভাবে কামড় দিয়েছিলে সেভাবে আছে, তাই ওখানে মেডিসিন লাগিয়ে দিবে। আর হ্যাঁ, আমার কথা কাউকে বলবে না, ঠিক আছে? কিন্তু এখন তো অনেক রাত, ঘুমিয়ে পড়েছে, সকালে যাই। না, এক্ষুনি মানে এক্ষুনি। তোমার তোমার কি মনে হয় এত অপমানের পর ছেলেটা ঘুমিয়েছে? না, কিছুতেই না, এখনও ঘুমায়নি। ঠিক আছে, যাচ্ছি। আচ্ছা, আপনি কি করে জানলেন? হা হা হা, আমি জানি না এমন কোনো কথা নেই। আমি সবার সব কথা জানি, এমনকি তুমি যে রোদকে ভালোবাসো সেটাও জানি আমি। এটাও জানেন? ওয়াও। কথাটা শুনেই হাসি ফুটে উঠল ওর ঠোঁটের কোণে। তাহলে নিশ্চয়ই এটাও জানেন ভাইয়া কেন আমাকে ভালোবাসে না? হুম, জানি তো। ওর দৃষ্টিতে তুমি এখনও ছোট, তাই। তাড়াতাড়ি একটু বড় হয়ে যাও, তাহলে হয়তো ভালোবাসবে। শিওর জানি না আমি। কেন, আপনি না সব জানেন? ঘটে যাওয়া ঘটনাগুলো জানি আমি, কিন্তু যেটা ঘটেনি সেটা কি করে জানবো? এবার তুমি যাও। ভূতকে রুমে রেখে বেরিয়ে গেলাম রোদ ভাইয়ার রুমের উদ্দেশ্যে। ভাইয়ার দরজা খোলা, লাইট জ্বলছে এখনও, তার মানে ভূতের কথাই ঠিক, এখনও ঘুমায়নি। এক হাত কপালে দিয়ে অন্য হাত বিছানায় দিয়ে শটান হয়ে শুয়ে আছে। আমি দরজার পাশে দাঁড়িয়ে ভাইয়ার দিকে তাকিয়ে আছি। এভাবে থেকেই বলে উঠল, কিরে, তুই নিজে থেকেই বাঘের খাঁচায় এসে ঢুকেছিস যে? গুড জব। সবার ঘুমানোর অপেক্ষায় ছিলাম আমি, এখনই তোর রুমে যেতাম। তোর সাথে অনেক হিসাব বাকি আছে যে আমার। কি করে টের পেলে আমি এসেছি? আমি কোনো শব্দও হতে দেইনি। তাহলে? কিসের হিসাব? এরই মধ্যে ভুলে গেলে? বিকেলে কি করেছিস মনে পড়ছে না খুকি? বলেই বিছানা থেকে উঠে কিছু একটা খুঁজতে লাগলো। আবারও এসে বসলো বিছানায়। ওখানে দাঁড়িয়ে কেন, ভিতরে আয়। তোকে কি আজকে আমার দাওয়াত দিয়ে আনতে হবে নাকি? আসলে ভাইয়া, রুম ঢুকতে ঢুকতে তোর হাত দেখি। কেন, আমার হাত দেখে কি হবে? আচ্ছা ঠিক আছে, এখানে এসে বস।
কাঁপা কাঁপা পায়ে ভাইয়ার পাশে বসলাম আমি। বসতেই ডান হাত দিয়ে হাত দুটো বিছানার সাথে শক্ত করে চেপে ধরলো আমার, আর এক হাত দিয়ে পকেট থেকে কাটার বের করলো। এটা দেখেই চোখ বড় বড় করে তাকালাম আমি। এভাবে তাকিয়ে লাভ নেই বুঝি, খুব কামড়াতে শিখেছিস তাই না? এবার তোর দাঁত তুলবো আমি, না থাকবে দাঁত আর না পারবি কামড়াতে। বলেই দু গাল চেপে ধরলো আমার। মুখ আপনা আপনি হা হয়ে গেল। আমি নিজেকে ছাড়ানোর জন্য হাত পা ছোড়াছুড়ি করছি, কিন্তু পারছি না। কাটার আমার মুখে ঢুকতে ঢোকাতেই নিজের সব শক্তি দিয়ে ধাক্কা দিলাম আমি, কিন্তু এক চুলও নড়াতে পারলাম না। কথা বলার অনেক চেষ্টা করছি কিন্তু পারছি না। এবার আমি কি করব? চোখ দুটো বন্ধ করে অশ্রু বিসর্জন দিচ্ছি আমি, কিন্তু একটু পর কিছুই টের পেলাম না, তাই চোখ খুলে তাকালাম আমি। আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে শেষ ভাইয়া। আমি অবাক চোখে তাকিয়ে আছি ওর দিকে। আমাকে ছেড়ে একটু দূরে গিয়ে দাঁড়ালো ভাইয়া। ভাগ্য ভালো বাবারে বাবা, না হলে আজকে আমার সব দাঁত তুলে ফেলতো। আমার দিকে তাকিয়ে বলল, আজকের মতো ছেড়ে দিলাম, এরপর যদি আর কোনোদিন কামড় দিয়েছিস তো সব কটা দাঁত তুলে ফেলবো আমি। আজকে শুধু রিহার্সাল ছিল, তাতেই এতটা ভয়, সেদিন যেদিন রিয়ালি তুলবো সেদিন কি করবি? ভাইয়া প্লিজ তুই আমাকে ক্ষমা করে দে, আমি বুঝতে পারিনি তাই ভুল করে ফেলেছি। ভাইয়া রাগ করিস না, দেখি তোর হাতটা দেখি। না দেখতে হবে না, আর ক্ষমা চাইতে হবে না, তোর যা ইচ্ছে হয়েছে তাই করেছিস, ক্ষমা চাওয়ার কিছু হয়নি। দৌড়ে ভাইয়ার কাছে গিয়ে জোর করে বিছানায় বসিয়ে হাতে মেডিসিন লাগিয়ে দিলাম আমি। ভাইয়া তুই আমায় ক্ষমা করেছিস তো? রেগে নেই তো আমার উপর? ক্ষমা করতে পারি এক শর্তে। কি শর্ত? এখন আমার হাত পা টিপে দিবি, আমি ঘুমালে তবেই তোর ক্ষমা মিলবে, না হলে নয়। আর সকালে আমার সব কাপড় ধুয়ে দিবি। ভেবে দেখ তুই রাজি কিনা। সকালে আমার সব কাপড় ধুয়ে দিবি। একটা ক্ষমার অজুহাতে এতগুলো কাজ করানোর ধান্দা, পারবো না আমি। তুই থাক, আমি গেলাম, ঘুমাইলে ঘুমা, না হলে জেগে রাত পার করে। বলে দরজার কাছে গিয়ে আবারও ফিরে এলাম আমি। ভূতটা তো বলেছে ক্ষমা না করলে আবার আসবে। দূর ফেসে গেছি এবার বুঝ, এদিকে গেলেও বিপদ, ওদিকে গেলেও বিপদ, পড়েছি মহাফেসাদে।
কিরে আবার আসলি যে? আমি রাজি তোর সব শর্তে। রোদ ভাইয়া মুচকি হেসে বলল, এই তো ঠিক আছে, তাহলে কাজে লেগে পড় বলেই চুপ করে শুয়ে পড়ল বিছানায়। পা হাত টিপতে ব্যস্ত হয়ে গেলাম আমি। আমার কপালটাই খারাপ, একে ভাইয়া তার উপর এখন ভূতের জ্বালা, দুটো মিলিয়ে এখন আমি আমায় জ্বালিয়েই মারবে। কাঁদো কাঁদো মুখ নিয়ে কাজ করে চলেছি আমি, আর রোদ ভাইয়া হেসেই চলেছে। চলবে বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।